হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে আকর্ষণীয় কিছু থিম সেট করবেন। একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। Let's get started. তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং এটি অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। এরপর কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে সিলেক্ট করবেন যার চ্যাট ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে চান। তো প্রথমে যে রয়েছে এই পার্সনটিকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এনার ব্যাকগ্রাউন্ডে নর্মাল যে থিম রয়েছে সেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড। তো এটা চেঞ্জ করার জন্য একদম উপরের ডান দিকের কোনার আই বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। তো একদম প্রথমে রয়েছে থিম, এই থিমটার উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে অনেক থিম রয়েছে। আগে এখানে কাস্টম থিম সেট করা যেত, অর্থাৎ নিজের ছবি বসানো যেত, কিন্তু ফেসবুকের নতুন আপডেটের কারণে এখন এটি আর করা যাচ্ছে না। তাই তারা যেগুলো সাজেস্ট করেছে সেগুলোই এখান থেকে সেট করা যাবে। তো প্রথমেই দেখুন আমি এই থিমটি সেট করলাম। এই থিমটি আমার কাছে অনেক ভালো লাগে। তো এরপরে আপনাদেরকে আরও কিছু থিম দেখাচ্ছি। এই থিমগুলো অনেক সুন্দর, যেমন এই যে এইটি, এটি সিলেক্ট করলে দেখুন মেসেঞ্জারের চ্যাট ব্যাকগ্রাউন্ড এরকম হবে। এরপরে এর বাম পাশের এই যে এটা দেখুন, এই থিমটাও অনেক সুন্দর লাগে। দেখুন এই যে এটি সেট করলে ব্যাকগ্রাউন্ড এরকম আসবে, ঠিক আছে। এরপর স্ক্রল করে আরেকটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন এই যে এই থিমটা রয়েছে, এই থিমটা এটাও অনেক সুন্দর আর কি। তো এটি যদি আমি সিলেক্ট করি তাহলে ব্যাকগ্রাউন্ড এরকম হবে, দেখতে পাচ্ছেন। তো এবার আরেকটু নিচে আসব। নিচে আসার পরে দেখুন এই যে এই থিমটা, হ্যাঁ এই থিমটা অনেক সুন্দর লাগে। এটি ব্যাকগ্রাউন্ডে এই যে এরকম আসবে, ঠিক আছে। এরপর আরেকটু নিচে আসলে দেখুন এখানে আরও অনেক ব্যাকগ্রাউন্ড থিম রয়েছে, যেমন এই যে গ্রিন এইটা, হ্যাঁ এটা যদি আমি সিলেক্ট করি তাহলে যে এরকম আসবে, ঠিক আছে। এরপর এই যে পাশের এই যে এইটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটাই আজকে সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি এই থিমটি সেট করার জন্য একদম নিচের দিকে দেখুন সিলেক্ট নামে একটা বাটন রয়েছে, আপনি সরাসরি এর উপর একটা ট্যাপ করে দেবেন। দেখুন এটি সেট হয়ে গেছে। এখন থেকে এই পার্সনটির ব্যাকগ্রাউন্ড এই যে এরকম হবে আর কি। তো আমি যদি এনাকে মেসেজ পাঠাই তো দেখুন এই যে এরকম দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে। তো আপনিও আপনার পছন্দ মতো এই থিমগুলোর মধ্যে থেকে যে কোনো একটি সিলেক্ট করে মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য।